আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আর আমার আব্বু চলে এসেছি বাজারে কিছু মাছ কেনার জন্য। তো প্রথমেই চলে গিয়েছিলাম মাছের বাজারে। তো মাছগুলো দেখার পরে চলে গেলাম সবজি কিনতে। এখানে আমি কিছু সজনে ডাঁটা কিনে নিচ্ছিলাম, আর আরও কিছু সবজি নেব। আর এখানে প্রচুর পরিমাণে সবজি আছে। এখানের সবজিগুলো খুবই টাটকা এবং খেতে সুস্বাদু হয়, তাই আমরা এই দোকান থেকেই সবসময় সবজি নেই। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পাশে নেই তারা আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে কিছু কিছু করে সবজি কিনে নিলাম আমাদের জন্য, আর কিছু কিছু করে গিয়ে অনেকগুলো সবজি কিনে ফেলেছি। আমাদের সবজি কেনা প্রায় শেষ, এখন চলে যাব মাছের বাজারে। আর আমাদের এই বাজারে আসার কারণ হলো আমার বোন ইলিশ মাছ খেতে চেয়েছে, তাই ইলিশ মাছ কিনবো। আর এখানে রয়েছে তিন ধরনের ইলিশ মাছ, ছোট, মাঝারি, বড়। ছোট ইলিশটা হলো পনেরোশো টাকা কেজি, মাঝারি ইলিশটা দুই হাজার টাকা কেজি, আর বড় ইলিশটা চার হাজার টাকা কেজি। আমরা নিয়ে নিলাম মাঝারি সাইজের ইলিশটা। এখানে আমরা মাঝারি সাইজের ইলিশটা দেড় কেজি কিনে নিয়েছি। আমাদের জাতীয় মাছ হলো ইলিশ মাছ, কিন্তু আমি বুঝতে পারি না ইলিশ মাছের এত দাম কেন। সবাই কিন্তু ইলিশ মাছ কিনতে পারে না, তাই আমার প্রচুর কষ্ট হয় কেন ইলিশ মাছের এত দাম। আমাদের ইলিশ মাছ কেনা শেষ, এখন আমার আব্বু ইলিশ মাছগুলো হাতে নিয়েছে আর আমি পিছন ক্যামেরায় দাঁড়িয়ে আছি। এখন আরেকটি বড় সরপুঁটি মাছ কিনে নিলাম। এখানে ভালো কিছু সজনে দেখে আমি এখান থেকে আরও এক কেজি সজনে ডাঁটা কিনে নিলাম। সজনে ডাঁটার সাথে রান্না করার জন্য আমরা একটি বড় সরপুঁটি মাছ কিনে নিলাম রান্না করার জন্য। এটি এক কেজি ওজনের সরপুঁটি ছিল সাড়ে তিনশো টাকা। এখন বাসায় চলে এসেছি সব বাজার নিয়ে, এখন আপনাদের দেখাই। আমি প্রথমেই সজনে ডাঁটা দিয়ে সরপুঁটি মাছ রান্না করব, তাই সজনে ডাঁটাগুলো ভালো করে ছুলে নিচ্ছি। আর এই পাশে আমরা ইলিশ মাছ ভাজি করব, তাই ইলিশ মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখানোর জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সজের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর একটু সরিষার তেল দিয়েও মেখে নেব। এই দেখেন সেই বড় সরপুঁটি মাছ, এটি আমরা সজনে ডাঁটা দিয়ে রান্না করব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর একটি প্যান বসিয়ে দেব। প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এগুলো হালকা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ বাটা। এগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া। এগুলো দেওয়ার পর কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলার উপর দিয়ে দিয়ে দেব জিরে গুঁড়া ও লবণ। আর অন্য আরেকটি সাইডে দিয়ে দেব আরেকটি পেন, এইখানে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো ভালো করে ভেজে নেব। আর এই যে এইখানে দিয়ে দেব এই বড় সরপুঁটি মাছ। এই সরপুঁটি মাছগুলোকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি।
মশলার সাথে ভালো করে মাছটা কষানো শেষ। এখন চলে যাব ওই প্যানে। ওই প্যানে ইলিশ মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। এই দেখেন ইলিশ মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা অল্প তেলে মুচমুচে করে ভেজে নেব। আমি ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে ভাজা করছি। আপনারা কারা কারা সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এই পাশে এই মাছগুলোকে দেখে নেব কেমন অবস্থা। আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পাশে নেই এখনই আমার পাশে থাকেন। আমি এখন অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি এগুলো ভালো করে। এই দেখেন ইলিশ মাছ ভাজিটা প্রায় হয়ে এসেছে, কত সুন্দর কালার এসেছে। আর মাছটাও দেখেন কত সুন্দর হয়ে এসেছে। এখন এই মাছের মধ্যে সরপুঁটি মাছটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেওয়ার পর সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। আমি সবগুলো মাছ উঠিয়ে নেব প্লেটে। সবগুলো মাছ উঠানো শেষ। এখন মাছের ডিমটাও আমি উঠিয়ে নিচ্ছি। এই মাছের মধ্যে বড় দুটি ডিম ছিল। এই দেখেন আমার ডিমগুলো উঠানো শেষ। এখন আমি প্যানে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে মেখে নেব। আর এই যে দেখেন ইলিশ মাছগুলো কতটা সুন্দর কালার এসেছে। সজনে ডাঁটাটা ভালো করে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। সজনে ডাঁটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। এই দেখেন সজনে ডাঁটাটা ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটা ঢাকনাটা খুলে ভালো করে সজনে ডাঁটাটা নেড়ে চেড়ে দেব। এখন আমি সজনে ডাঁটার মধ্যে সরপুঁটি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব, তাহলে আমার দুটি রান্নাই হয়ে যাবে। এই দেখেন আমার ইলিশ মাছটা ভাজি করা শেষ। আর এই যে দেখেন সজনে ডাঁটার তরকারিটাও প্রায় হয়ে এসেছে। কত সুন্দর কালার এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার রান্নাটা কেমন হয়েছে?